বিয়া যে কত্ত মজা গো, খালি খাওন আর খাওন। এরকম একটি কথা 15 থেকে 16 বছর আগে একটি ভেসে আসছিল না? কথাটা কিন্তু একদমই সত্যি। আসলে বিয়ে অনেক মজা, খালি খাওন আর খাওন। আজকে 3 দিন পর্যন্ত খেয়েই যাচ্ছে, কিন্তু বিয়ের কিন্তু শেষ হচ্ছে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। গতকাল মেয়ের বিয়ের পার্ট 2 দিয়েছিলাম, তো আজকে ছেলের বাড়ির বৌভাতে আমরা যাচ্ছি। তো বৌভাতে যাওয়ার জন্য রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এখন আমরা রিক্সায় উঠে পড়লাম। তো আজকে হচ্ছে যেই মেয়ের বিয়ে যে সেন্টারে হয়েছে, ছেলের বৌভাতটাও ঠিক একই সেন্টারই হবে, সে সেন্টারেই আমরা রওনা দিচ্ছি। আর বিয়ে বলে কি বলবো, আর বিয়ে সম্পর্কে অনেক জ্ঞানী মনীষীরা অনেক সুন্দর সুন্দর করে কথা বলেছে। আর বিয়ে করার অর্থ হচ্ছে নিজের অধিকারকে অর্ধেক করে নেওয়া এবং কর্তব্যকে দ্বিগুণ করে নেওয়া। কথা বলতে বলতে আমরা সেন্টারের ভিতরে চলে আসি। তো সেন্টারের ভিতরে এসে আর এন্ট্রি নেওয়ার পথে অনেক সুন্দর "Welcome to the wedding reception of Sifat and Jasia" banner ছিল, অনেক সুন্দর লাগছিল। এরপর সামনে লাল গালিচার সামনে বর কনে তো অনেক সুন্দর করে ফটোশ্যুট করছিল এবং তাদের রোমান্টিক রোমান্টিক ভিডিও করা হচ্ছিল। বিয়ে বলে কথা, তাদের তো এটাই স্মৃতি হিসাবে থাকবে। এদিকে হচ্ছে আপুর সাথেও আমি একটা ফটো তুলে নেই। আর আজকে এসে এই জায়গাটা ফাঁকা পেয়েছি, তাই ভাবলাম এখানে বসে কয়েকটা ছবি তুলে নেই। গতকালকে আর ওইভাবে সুযোগ পাইনি ছবি তোলার, তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি তাই ভাবলাম একটু ছবি তুলে নিই। তো এদিকেই তো খাওয়া দাওয়া করতে বসছি, সবাই একসাথে বসে পড়ছি। খাওয়া দাওয়ার পর্ব এই তো 3 দিন যাবত এক টানা খাওয়া দাওয়া চলছে। তো বিয়া যে কত মজা, খালি খাওন আর খাওন, কথাটার সাথে আমার আজকের বিয়ে শাদির এটা মিলে গেছে আর কি। এরপরে তো বোরহানি পেয়েছি, তো বোরহানিটা এক চুমুক খেয়ে নিলাম। বোরহানিটা কিন্তু বেশ মজার ছিল। আর এখানেই তো খাবার দাবার বেড়ে দিচ্ছে। আর এখানে আমি চিকেন ফ্রাই নিয়ে নিলাম। আর চিকেন ফ্রাইটা খেতে কিন্তু খুবই মজার ছিল। আমি নর্মালি বিয়েবাড়ির এই চিকেন ফ্রাইটা খেতে খুবই পছন্দ করি। আর হচ্ছে এই চিকেন ফ্রাইটা একটু মানে জুসি টেন্ডিসি টাইপের হয়, খেতে কিন্তু বেশ মজার হয়। আর সবগুলো খাবারই অনেক মজার ছিল। মাটন রেজালাটাও খুবই ভালো লাগছিল, বিফ রেজালাটাও ভালো লাগছিল, সবজিটাও ভালো লাগছিল। তো এদিকে হচ্ছে আমার এই তো আমার অভ্যাস, আমার হচ্ছে দেখা যায় পাতে যদি কিশমিশ বা আলু বোখারা পড়ে, ওইটা আমি টুপ করে খেয়ে ফেলি, ওইটা আমার খুবই পছন্দ। খাওয়া দাওয়া শেষ করে আলিশবাকে কয়েকটা ছবি তুলে দিলাম। আলিশবা তো আবার এখানে লুকোচুরি খেলা করছে, আমার সাথে আবার একটু দুষ্টুমি করছিল। এরপর হচ্ছে এখানে বর কনের ফ্যামিলিরা মিলে সবাই ফটোশ্যুট করছিল। আর হচ্ছে আজকে কনেকে কিন্তু অন্যরকম লাগছে, সুন্দর লাগছে। সে আজকে আকাশি কালার শাড়ি পরেছে এবং বর হচ্ছে অ্যাশ কালার কমপ্লিট স্যুট পরেছে। মাশাআল্লাহ, দারুণ সুন্দর লাগছে দুজনকে। আলহামদুলিল্লাহ, বিয়ে সম্পূর্ণ হলো। নবদম্পতির জীবন সুখময় হয়ে উঠুক, মহান রাব্বুল আলামিনের কাছে এই দোয়াই করি। আর এই 3 দিন অনেক মজা করেছি, অনেক হই হুল্লোড় করেছি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করে দিবেন। আল্লাহ হাফেজ।